কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী, ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা, বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলায়িকা, এতা দশো মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। মঙ্গলময়ী করুণাময়ী মা তারা, সকলের মঙ্গল করো মা। জয় মা তারা।
নমস্কার। আমরা বিভিন্ন সময় আমরা আমাদের জন্মছকে কি সমস্যা সেগুলো নিয়ে কিন্তু আমরা আলোকপাত করি। বিবাহিত জীবন, কর্মের জীবন, স্বাস্থ্য জীবন, শিক্ষা জীবন, ব্যবসায়িক জীবন, আমরা আমাদের জন্মছককে সবসময়ের জন্য ওই 360 ডিগ্রিটিকে আমরা লক্ষ্য করি যে কোনো অশুভ দোষ আমাদের ব্যর্থতার জন্য দায়ী কিনা। কিন্তু কখনো কি আমরা গোড়ায় যে গলদ, অর্থাৎ দিনের শেষে আমরা যেখানে বসবাস করি সেই বাস্তু ঠিক অবস্থায় আছে কিনা তা কি কখনো আমরা একবার বিবেচনা করে দেখবার চেষ্টা করি? কখনোই কিন্তু না। সবসময় মনে রাখতে হবে যে বাস্তু, যেখানে আমরা বাস করি, যেখানে আমরা ব্যবসা করি, অফিস কাছারি, শিল্প বাস্তু, এই প্রত্যেকটি জিনিস আমাদের কিভাবে আমাদের স্বাস্থ্য চলবে, কিভাবে আমাদের শিক্ষায় উন্নতি হবে, কিভাবে আমাদের একটা ভালো দাম্পত্য জীবন, প্রণয় জীবন পাবো, কিভাবে আমাদের জীবনে চূড়ান্ত সফলতা আসবে, বাস্তু কিন্তু সেক্ষেত্রে একটি অগ্রণী ভূমিকা পালন করে। সেক্ষেত্রে বাস্তুকে কিন্তু সবসময়, কারণ একটি বাড়ির বাস্তু আমরা জানি কখনোই কিন্তু একেবারে কিন্তু 100% দোষহীন হয় না। সেই দোষহীন না হওয়ার জন্য বিভিন্ন রকমের সমস্যা কিন্তু আমরা সম্মুখীন হই। কি ক্ষেত্রে দোষ হতে পারে? দেখুন, গৃহস্বামীর রাশিগত এবং জন্মকালীন গ্রহের কারকতা অনুযায়ী বাস্তুর রং হওয়াটা আবশ্যক। আমরা সবসময় জানি বাস্তু কিন্তু বর্গক্ষেত্র জমি এবং আয়তক্ষেত্র জমি কিন্তু সর্বাপেক্ষা শুভ। যদি জমির পরিভাষায় যদি কোনো রকমের কচ, অর্থাৎ কোনো ডিগ্রিগত অবস্থা যদি সমকোণ থেকে কিছুটা বিচ্যুতি ঘটে, তাহলে কিন্তু বাস্তু দোষ পায়। বাস্তু বেদ, অর্থাৎ বাড়ির সামনে বৃহৎ মন্দির, বৃহৎ গাছ, নর্দমা এগুলো থাকা কখনোর জন্য কিন্তু শুভ নয়। বাস্তুর কিন্তু একটি জ্যামিতিক কিছু পজিশন থাকে, অবস্থান থাকে। বাস্তু সবসময়ের জন্য তার জমির যে একটা ঢাল যদি পূর্ব মুখ ব্যতীত অন্য দিকে যদি থাকে, তাহলে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হয়। বাস্তুতে ব্রহ্মস্থান, অর্থাৎ বাস্তু পুরুষের যে নাভি দেশ, যেই জায়গাটায় অধিষ্ঠান, সেই ব্রহ্মস্থানে যদি কোনো রকমের বাধক স্থান হয় কিংবা কোনো রকমের বেদ থাকে, তাহলে কিন্তু সেই বাস্তু কিন্তু আমাদের জন্য কখনোই কিন্তু সাপোর্টিং হতে পারে না। এছাড়াও কিন্তু বাস্তুতে বিভিন্ন রকমের, দেখুন, আমরা চিরাচরিতভাবে জানি ঈশান কোণে কি রাখতে হবে, পূর্ব দিকে কি রাখতে হবে, অগ্নিকোণে রান্নাঘর, এগুলো তো খুব সাধারণ বিষয়। বাস্তু কিন্তু জ্যামিতিক উপায়ে কিন্তু অঙ্কের পরিমাপ করে এই বাস্তুর দোষও কিন্তু আমরা অনেক সময় জানতে পারি। এরকম বাস্তুর মৃত্তিকা, আমরা জানি যে মৃত্তিকার রং অর্থাৎ মাটির রং সব থেকে যদি বাস্তুর রং যদি একটু সাদা রঙের হয় তাহলে কিন্তু সেটা, কারণ বাস্তু মৃত্তিকার মধ্যে কিন্তু আমরা অনেক শাস্ত্র বলছে সেখানে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র বাস, অর্থাৎ সেখানে কিন্তু বাস্তুর রং অর্থাৎ মৃত্তিকার রং কোন জমির আয়ত আকার অনুযায়ী আমাদের বাড়ি করবা উচিত সেটা যেরকম আমাদেরকে জানতে হবে, জ্ঞাতব্যে রাখতে হবে, ঠিক বাস্তুর রং অর্থাৎ মৃত্তিকার রং কি হওয়া বাঞ্ছনীয় সেইটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। যারা অলরেডি বাড়ি করেছেন এবং কি ধরনের দোষ সেখানে আছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু একবার দেখিয়ে নেওয়া দরকার। কারণ আমরা সবসময়ের জন্য আমাদের জন্মছক বাড়িতে হয়তো 5টি সদস্য, আমরা 5 জনের ন্যাটাল চার্টকে নিয়ে ব্যস্ত, কিন্তু বাস্তুর অ্যাঙ্গেলগুলোকে, বাস্তুতে কিভাবে কি রাখলে, কোন আসবাবপত্র কিভাবে রাখলে, বাস্তুর মৃত্তিকার চরিত্র, বাস্তুর রঙের চরিত্র, বাস্তুর আকার, বাস্তুর অভিমুখ কোন দিকে হলে সুবিধাজনক হয়, কিংবা যদি সেটা যদি খারাপ অবস্থা থাকে সেখান থেকে বেরিয়ে আসতে গেলে আমাকে কি করতে হবে, আমাকে সেটা জানতে হবে। সেই গোড়ায় গলদ, অর্থাৎ আমরা সবসময় ওপরে ওপরে ভেসে ভেসে চিন্তা করছি, সেই গোড়ায় গলদকে আমরা চিহ্নিত করে আমাদের কিন্তু বাস্তু সংস্কার, বাস্তু যাগ বিধিসম্মত মতে, শাস্ত্রীয় মতে যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের সার্বিকভাবে কিন্তু আমাদের উন্নতি, উন্নয়ন, স্বাস্থ্যক্ষেত্রে আমরা ভালো থাকবো, শিক্ষাক্ষেত্রে বাড়িতে বাচ্চারা পড়াশোনা করলে ভালো থাকবো, দাম্পত্য ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না সেক্ষেত্রে ভালো থাকবো, কর্মজীবনে ভালো থাকবো, এমনকি ব্যবসায়িক জীবন, প্রত্যেকটি জীবন আমাদের শত্রু দ্বারা যে আমরা যে আঘাতপ্রাপ্ত হই সেখান থেকেও আমরা ভালো থাকবো। তাহলে এতটুকু আমরা উপনীত হতে পারছি এই ভিডিও নিবেদন অনুযায়ী। জন্মছক অবশ্যই কর্তব্য আমাদের দেখবার, বাস্তু দোষ যদি থাকে কাল বিলম্বে সেগুলোকে সংস্কার করা প্রয়োজন। আগামী ফলহারিণী অমাবস্যা 26শে মে, এই 26শে মে এই ফলহারিণী অমাবস্যায় আপনার কাঙ্ক্ষিত ফল লাভ হতে পারে। বাস্তুর গোড়ায় গলদকে নিয়ে এখনই ভাবুন এবং সেই সংস্কার করুন, বাস্তু সমস্যা থেকে নিজেকে দূর করুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো জ্যোতিষ ভিডিও নিয়ে। নমস্কার।